দীর্ঘ প্রচেষ্টায় উদ্ধার হলো হস্তি শাবক। পুরুলিয়ার বাঘমুন্ডি রেঞ্জের গন্দুডি গ্রামের কাছে গতরাতে একটি গর্তে পড়ে যায় হস্তি শাবকটি। কয়েকদিন ধরেই ওই অঞ্চলে ঘুরে বেড়াচ্ছিল 17টি হাতির একটি দল। সেই দলেরই শিশু হাতিটি গর্তে পড়ে গেলে প্রবল গর্জন শুরু করে হাতির দলটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় উচ্চপদস্থ বনকর্তারা। প্রায় 5 ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয় শাবকটিকে। ওই গর্তটির পাশের মাটি কেটে করা হয় একটি রাস্তা। সেই রাস্তা দিয়েই জঙ্গলের দিকে চলে যায় বাচ্চা হাতিটি।
আজকে সকালবেলা ভোরের দিকে আমরা খবর পাই যে গ্রামে নাকি হাতি এসেছে। আমাদের প্রতিবেশী যে গ্রামগুলো আছে সেখানে এসে থাকে, তবে আমাদের গ্রামে এই প্রথম মানে আমরা এই মতো একটা খবর পাই। দিয়ে নিয়ে যখন আমরা খবরটি পাই তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের যে গ্রুপ রয়েছে আমরা জানাই, সকলকে জানাই। দিয়ে নিয়ে আমরা ভোরেই চলে আসি এখানে। দিয়ে নিয়ে আমরা তখন জানিনি যে আমাদের এখানে গ্রামে যে শেষ দুগদা দিকে যাওয়ার যে পথটা রয়েছে সেই রাস্তার ধারে একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের ভেতরে হাতিটা ওরা জায়গা ঠিকঠাক করে নিয়ে রয়েছে। তো দিয়ে নিয়ে তখন আমরা সেইখানে গিয়ে দেখি, সামনাসামনি যাই 50-60 জনের মতো, তো দেখি যে সত্যিকারে এখানে রয়েছে। তাই এখানের লোক তো এই বিষয়ে মানে খুব একটা সবার ওয়াকিবহাল নেই, তাই মানে সবাই একটু আতঙ্কে আছে। তারপর আমরা ফরেস্টকে জানাই।
আচ্ছা, আপনি কি দেখলেন হাতিকে?
হ্যাঁ, আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি।
প্রায়।